আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ নৌবাহিনী দুই হাজার ছাব্বিশে অফিসার ক্যাডেট ব্যাচে ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। এখানে দেখেন কি বলছে তারা বিজ্ঞপ্তিতে। এখানে বয়সের কথা প্রথমে কি বলছে, উপযুক্ততা কি, বয়স একই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে সাড়ে ষোলো হতে একুশ বছর। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে তেইশ বছর এবং এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং শারীরিক যোগ্যতার কথা কি বলছে, উচ্চতা পুরুষ প্রার্থী পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলা প্রার্থী পাঁচ ফুট এক ইঞ্চি এবং ওজন পুরুষ পঞ্চাশ, মহিলা ছেচল্লিশ কেজি এবং বুকের মাপ পুরুষের ক্ষেত্রে স্বাভাবিক তিরিশ, সম্প্রসারিত বত্রিশ এবং মহিলা প্রার্থী স্বাভাবিক আঠাশ, সম্প্রসারিত তিরিশ এবং দৃষ্টিসীমা ছয় বাই ছয়, তবে ছয় বাই বারো দৃষ্টিসীমার প্রার্থীগণ চশমা পরিহিত অবস্থায় ছয় বাই ছয় অর্জন করলে আবেদনের যোগ্য হবে। এবং ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক্যাল ও সাপ্লাই শাখা ছয় বাই ছয়, তবে ছয় বাই ছয়ত্রিশ পর্যন্ত দৃষ্টিসীমার প্রার্থীগণ চশমা পরিহিত অবস্থায় ছয় বাই ছয় অর্জন করলে আবেদন করতে পারবেন। এবং উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বলে বিবেচিত হবে। এবং শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে, ন্যূনতম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে ন্যূনতম একটিতে জিপিএ ফাইভ, অপরটিতে ফোর পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় অন্তর্ভুক্ত থাকতে হবে। অথবা ইংরেজি মাধ্যমে যারা পড়েন তাদের ক্ষেত্রে ও লেভেলের ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে এ, তিনটিতে বি গ্রেড এবং এ লেভেলের ন্যূনতম একটিতে এ গ্রেড, দুই বিষয়ে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ এবং উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান থাকতে হবে। সশস্ত্র বাহিনী কর্মরত প্রার্থীদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষা বিজ্ঞান বিভাগের কোনো একটিতে জিপিএ ফাইভ এবং অন্যটিতে ফোর পয়েন্ট ফাইভ পেয়ে উত্তীর্ণ এবং উভয় পরীক্ষার গণিত এবং পদার্থবিজ্ঞান আপনার অন্তর্ভুক্ত থাকতে হবে। এবং দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষা বা সমমান পরীক্ষার্থীগণও আবেদন করতে পারবে। অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে যারা এইচএসসি পরীক্ষা দিবেন তারাও এখানে আবেদন করতে পারবেন। এবং আপনার বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে এবং শুধুমাত্র বাংলাদেশের নারী পুরুষ প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবে এবং দ্বৈত নাগরিক সত্ত্বেও এখানে আবেদন গ্রহণযোগ্য নয়। এবং আরও দেখেন, বেতন, প্রশিক্ষণ কমিশন, বেতন ভাতা, অন্যান্য যোগ্যতা এখানে বিস্তারিত বলা আছে। তো আবেদনের সময়সীমা এখানে কি বলা আছে দেখেন, অনলাইনে আবেদনের সময়সীমা পঁচিশে জানুয়ারি হতে পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ, এই সময়ের মধ্যে আপনাকে আবেদনটা করবেন এবং শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। বাংলাদেশ নৌবাহিনীতে যোগ দিতে আপনার যে এই যে W W W dot join navy dot navy dot mil dot B D, এখানে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আবেদন ফর্ম পূরণ বিস্তারিত এ টু জেড আপনারা জানতে পারবেন, বিশেষ নির্দেশাবলী সবকিছু ভালোভাবে পড়বেন, পরে বুঝে শুনে হ্যাঁ তারপরে আবেদন করবেন। এবং আপনার মনোনয়ন পদ্ধতির কথা তারা কি বলছে, প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, প্রাথমিক সাক্ষাৎকার ও লিখিত পরীক্ষার তারিখ ও বিষয় তারা এখানে বলে দিয়েছে। নৌবাহিনী কলেজ ঢাকা, মিরপুর চোদ্দ, ঢাকা, এখানে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও প্রাথমিক সাক্ষাৎকার তারিখ বিশ হতে চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ ও সাতাশ হতে উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ পুরুষ প্রার্থী এবং তিরিশে এপ্রিল মহিলা প্রার্থী। এবং নৌবাহিনী স্কুল ও কলেজ বন্দর চট্টগ্রাম, নৌবাহিনী স্কুল ও কলেজ পয়রা খুলনা, এখানে সাতাশ হতে উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ পুরুষ প্রার্থী এবং তিরিশে এপ্রিল মহিলা প্রার্থী। এবং তিনই মে দু হাজার পঁচিশ বুদ্ধিমত্তা ও ইংরেজি সাধারণ জ্ঞান ও লিখিত পরীক্ষা এখানে অনুষ্ঠিত হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা ভালোভাবে পড়বেন, বুঝে শুনে নিজ দায়িত্ব তারপরে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।